সৃষ্টি ক্রিকেট একাডেমি এবং চিরবন্ধু সমাজসেবী সংস্থা যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হলো বিনামূল্যের স্বাস্থ্য পরীক্ষার শিবির। বাচ্চা থেকে বড় সকলের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হয় এখানে। এখানে ইসিজি থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষা করা হয়। শুধু বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার শিবির করাই নয়, পাশাপাশি বিনামূল্যে এলাকার প্রান্তিক মানুষদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, মধ্যমগ্রাম মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান নিমাই ঘোষ, মণিপাল হসপিটালের ইএনটি ডিপার্টমেন্টের প্রধান ডক্টর নীলোৎপল দত্ত। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সৃষ্টি ক্রিকেট একাডেমির কর্ণধার প্রসেনজিৎ ব্যানার্জি, যিনি বালু নামে পরিচিত। সমগ্র অনুষ্ঠানটি অগ্রণী সংঘ ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। শুধু বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার শিবির করেই থেমে থাকতে চান না সৃষ্টি ক্রিকেট একাডেমির সদস্যরা। আগামীতে বড় আকারে স্বেচ্ছায় রক্তদান উৎসবের আয়োজন করতে চান তারা।
আপনি যদি শীতে কষ্ট পান, আমাদেরও সেটা খারাপ লাগবে। তাই আমরা যদি শীতে শান্তিতে ঘুমোই, আমাদের উদ্দেশ্য হবে আপনারাও শান্তিতে ঘুমোন। আসুন আমরা সকলে মিলে একে অপরের পাশে থেকে সকলের সুখ দুঃখ ভাগ করে নিই। রাজীব তুলে।
Bureau report, Channel 10।